আবারও দিল্লির ছকে দিল্লির প্ল্যান মতো চলবে এই বাংলাদেশ, ভারতের প্ল্যান মতো চলবে এই বাংলাদেশ। কে বাধা দিবে? বাধা দেবার কোনো লোক আছে? প্রিয় বন্ধুরা, আজকে থেকে আবারও দিল্লির বা ভারতের প্ল্যান মতো এই বাংলাদেশ চলার সম্ভাবনা দেখা দিয়েছে। যদিও গত 9 মাস প্রতি মুহূর্তে এই কালো সম্ভাবনা দেখা দিচ্ছিল, এখন আবার তা প্রায় পরিষ্কার হয়ে উঠছে। কিন্তু মানুষের আপ্রাণ চেষ্টা এবং দোয়া, ডক্টর ইউনূসকে পদত্যাগ না করার অনুরোধ, 48 ঘন্টা এক্সটেনশন, এটা কতটুকু ডক্টর ইউনূসকে রাখতে পারে সেটি অবশ্য দেখার বিষয়। কারণ ডক্টর ইউনূসের যে উপদেষ্টারা আছেন, দুইজন ছাত্র ব্যতীত, সেই উপদেষ্টারাও সেনাবাহিনীর পক্ষে বা ভারতের পক্ষে। বিএনপির সবচাইতে প্রভাবশালী নেতা নেত্রীরাও ভারতের পক্ষে। ডক্টর ইউনূস এর পাশে শুধু এদেশের জনগণ আছে, কিন্তু জনগণ সেইভাবে ততটা সংগঠিত না। আবার মাহফুজ বা নাহিদদের ডাকে জনগণ রাস্তায় নামবে এমনটিও সম্ভাবনা আমার কাছে কমই মনে হচ্ছে। কারণ মাহফুজরা যে অসভ্যতা দেখায় এই জাতির সাথে, সুযোগ পেলেই নিজেদেরকে এসব ছোট জাতের কুকুরেরা নিজেদেরকে উপরে তোলার জন্য ইসলামকে গালি দেয়, নামাজি মুসলিমদেরকে পাকিস্তান পন্থা বলে গালি দেয়। এসব শুকরের ছাওড়া, কুকুরের ছাওড়া, এসব বেইমানেরা আদতে ওয়াকারের দালাল, ভারতের দালাল। এসব যৌথ ক্রোমোজোমে জন্ম নেওয়া বেশ্যাতুল্য স্ত্রীদের হাজব্যান্ডেরা, বেশ্যাতুল্য মহিলাদের সন্তানেরা, যৌথ ক্রোমোজোমে জন্ম নেওয়া এসব বেয়াদবেরা কোনোদিনও জাতির উপকার করতে পারেনি। প্রথম আলোর অফিসে পদচারণা করে এরা গৌরব বোধ করে নিজেদেরকে জাতে উঠায়, অথচ সেই পদচারণা তাদেরকে ভারত নিয়ে যায়, মোদির দিল্লিতে নিয়ে যায়, আবার তৈরি করে গণহত্যার ছক, আবারও তৈরি হয় রক্তাক্ত সময়ের প্রেক্ষাপট। এরাই নিজেদেরকে অতি বুদ্ধিমান দাবি করতে গিয়ে, নিজেদেরকে জাতে উঠাতে গিয়ে বারবার জাতির জন্য মৃত্যু ফাঁদ তৈরি করে, যেটা আবারও হয়তোবা কিছুদিন পর বা 10 বছর পর আমরা সেই মৃত্যু ফাঁদে পড়ে যেতে পারি। আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় যে বিষয়গুলো রয়েছে, এই যে দেখেন, এখানে আছে রেজওয়ানা হাসান বন্যা, তারপরে রয়েছে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, তাদের বক্তব্য তুলে ধরা হয়েছে। তানজেরিন জেরিন, তাদের বক্তব্য তুলে ধরা হয়েছে। কিন্তু দৈনিক আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামটি হলো এই যে, ফের দিল্লির ছকে বাংলাদেশ। দিল্লির ছকে বাংলাদেশ চলবে, এটা কিভাবে? আমাদের তো ধারণা যে সমস্যা কেটে গিয়েছে। আপনারা জানেন আজকের কালের কণ্ঠে একটি নিউজ হয়েছে, ওয়াকার জাতির শেষ ভরসা, সেকেন্ড lead news বলতে পারেন। এই কালের কণ্ঠের প্রতি নজর রাখবেন। ফ্যাসিবাদ ভারতের দালাল, কালের কণ্ঠের সম্পাদককে জেনে রাখবেন। ওয়াকার কি শেষ ভরসা? ওয়াকার জাতিকে তছনছ করার জন্য বসে আছে। মোস্তফা কামাল ওই সাংবাদিকের নাম, ভারতের পেইড এজেন্ট দালাল, তার চেহারা সুরত বের করবেন, জানবেন, বেইমান চিনবেন। ফের দিল্লির ছকে বাংলাদেশ। আমরা এখানে 6টি পয়েন্ট দেওয়া আছে, এই 6টি পয়েন্ট পড়ব। পদত্যাগের অবস্থানে অনড় ডক্টর ইউনূস, বিকল্প নেতৃত্ব খুঁজতে দলগুলোকে বার্তা দেয়া হয়েছে। আপনাদের দৃষ্টিতে ডক্টর ইউনূসের কোনো বিকল্প আপনারা দেখতে পাচ্ছেন? আমি দেখছি না। আজ উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক। ইউনূস পদত্যাগ করলে ভারতের লাভ। তো আমরা তো জানি গত 9 মাস যাবৎ ভারত ইউনূসের সরকারকে জঙ্গি সরকার বলছে ভারত, আর আফগানিস্তানের লগে তারা ভালো সম্পর্ক করে। ইউনূস পদত্যাগ করলে কার লাভ? ভারতের লাভ। বিএনপি পদত্যাগের দাবি করেনি, কেউ অপারগতা হলে রাষ্ট্র দেখবে, সালাউদ্দিন আহমেদ। এর ক্রমেই একজন ডাকসাইটে অসভ্য হয়ে উঠছে, আমি তাকে খুব পছন্দ করতাম। ডক্টর ইউনূস চলে গেলে ভারতীয় আধিপত্যবাদ সুবিধাভোগী হবে ডক্টর মাহবুবুল্লাহ। মাহবুবুল্লাহ আগে ভারতের দালাল ছিল, এখন মোটামুটি মনে হয় বয়স হয়েছে তো ভারতের লাগো হাতে মাইর খাইছে, কিন্তু এ ছাত্রলীগের ছেলেরা তার শার্টটা ছিঁড়ে ফেলছে প্রেস ক্লাবের সামনে। সবাই দায়িত্বশীল ভূমিকা পালন করুন, মামুনুল হক। ওটা এর পাগলের মতো কথা বলে একটা হুজুর, এত বড় আলেম, কি বলে ইউনূস এবং ওয়াকার মিলেমিশে দেশ চালান। ওয়াকার জীবনে ইউনূসের কথা শুনবে? অথর্ব টাইপের। আচ্ছা যাই হোক, দিল্লির সাউথ ব্লক গেল 9 মাসের মধ্যে সবচেয়ে আনন্দময় কাটিয়েছে গত বৃহস্পতিবার। গত বৃহস্পতিবার সবচেয়ে আনন্দের সময় কাটিয়েছে দিল্লি। হাসি ফুটেছে পতিত আওয়ামী লীগের শিবিরেও। প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরে দাঁড়াতে চান, এমন খবরে ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে যতটা উদ্বেগ উৎকণ্ঠা দেখা গেছে, ততোধিক উল্লাস দেখা গেছে ভারতীয় লবিতে। ভারতীয় মিডিয়ায় উচ্ছ্বাসে নেমেছে, পরিষ্কার ইঙ্গিত পাওয়া যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আবারও ভারতের প্রভাব বলয়ে ঢুকে পড়তে যাচ্ছে। অর্থাৎ ইউনূসের বিদায় ভারতের কাছে কত আনন্দের হতে পারে খেয়াল করেছেন?
এছাড়া আজ প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা থাকলেও তা একটু পিছিয়েছেন। এর কারণ ভাষণ দেওয়ার জন্য তিনি আরও সময় নিতে চাইছেন। তবে আজ উপদেষ্টা পরিষদের জরুরি সভা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সভায় সিদ্ধান্তের আলোকে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। সবার সিদ্ধান্ত নিয়ে তারপর রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবেন। বিএনপির একটি সূত্র আগামী রমজানের আগে নির্বাচন অনুষ্ঠানে তাদের অনাপত্তির বার্তা প্রধান উপদেষ্টার কাছে ইতিমধ্যে পাঠিয়েছে। জামায়াত ইসলামীর আমির ফেব্রুয়ারির মধ্যে, এমনকি এপ্রিলের নির্বাচনের তাদের আপত্তি না থাকার কথা আগেই জানিয়েছে। গত বৃহস্পতিবার মন্ত্রিপরিষদের রুদ্ধদ্বার বৈঠকে প্রধান উপদেষ্টা পদত্যাগ প্রশ্নে 48 ঘন্টা পরিস্থিতি পর্যবেক্ষণ করার কথা জানিয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্রে আমার দেশকে নিশ্চিত করেছে। সেই 48 ঘন্টা সময় শেষ হতে যাচ্ছে। অবশ্য বৃহস্পতিবার সন্ধ্যায় পদত্যাগের এই হুমকির খবর রাজনৈতিক অঙ্গনে ছড়িয়ে পড়ায় সরকার পক্ষের শক্তিগুলো বিভিন্ন মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে তাদের বার্তা দেওয়ার চেষ্টা করে। এই বার্তায় তারা প্রধান উপদেষ্টাকে সরে না যাওয়ার অনুরোধের পাশাপাশি সবাই ঐক্যবদ্ধ থাকার প্রতিশ্রুতি দেয়। এই ছিল প্রথম সংবাদটি। এরপর আরেকটি খবর আছে, ডক্টর ইউনূসের উপর চাপ সৃষ্টি নিয়ে বিএনপিতে বিভক্তি। বিএনপির একটি অংশ চায় ডক্টর ইউনূসকে চাপে রাখতে, যারা ভারতপন্থী, আর একটি অংশ চাইতেছে আমরা ইউনূসকে চাপে রাখবো কেন, আমাদের নেত্রীকে মুক্তি দিয়েছে, আমাদের তারেক রহমানকে মামলা থেকে খালাস দিয়েছে, আমরা কেন ডক্টর ইউনূসকে চাপে রাখবো। কিন্তু যারা বেঈমান, ভারতের এই যে মির্জা ফখরুলের মতো দুই বাপের সন্তান, এরাই তাকে চাপে রাখতে চায়। কোনো ব্যক্তি বা দলের কাছে দায়বদ্ধ নয় আমার দেশ, mehmudur rahman এর সাংবাদিকদের উদ্দেশ্যে বক্তব্য। ভিটামিন ডি স্বল্পতায় ভুগছে অর্ধেকের বেশি জনগোষ্ঠী। প্রধান উপদেষ্টা আজ বিএনপি ও জামায়াতের সঙ্গে বসবেন। অনেকে আমাদের অথর্ব বলেন, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন। একটু আন্তর্জাতিক খবর পড়ি সামান্য একটু। বাংলাদেশের প্রতিরক্ষা সংস্কার কৌশলগত প্রয়োজন, ব্রিগেডিয়ার জেনারেল রোকনউদ্দিন। গণতন্ত্র, গণভোট ও ব্রিটেনের অভিজ্ঞতা। সিনিয়র সাংবাদিক আমার দেশ। বিদেশি অপারেটর মানেই বন্দর বিক্রি নয়, ট্রাম্পের মধ্যপ্রাচ্য রূপরেখা যেভাবে ইসরায়েলকে মাটিতে নামাতে পারে। ফ্রান্স, ব্রিটেন ও কানাডা হামাসকে সাহায্য করছে, অভিযোগ নেতানিয়াহুর। হার্ভার্ডের মামলায় ট্রাম্প প্রশাসনের আদেশ আদালতে স্থগিত। রোমে ইরান ও আমেরিকার পঞ্চম দফার বৈঠক। প্রেসিডেন্ট নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বিতার ইচ্ছা নেই আর প্রতিদ্বন্দ্বিতার ইচ্ছা নেই এরদোয়ানের।
এই ছিল বাছাইকৃত কিছু সংবাদ দৈনিক আমার দেশের। ওনাদের খবরগুলো কি আপনাদেরকে পড়ে শোনাবো? এই যে শোনাই দেখি। জাতির মুরব্বী খালেদা জিয়ার এগিয়ে আসা উচিত এই সময়ে, ঠিক বলেছে। পদত্যাগ হবে ডক্টর ইউনূসের জন্য আত্মঘাতী। এটা কে কে বলেছে? বুড়া বেয়াদব ফরহাদ মজহার। ডিসেম্বর থেকে জুনের মধ্যেই জাতীয় নির্বাচন। আওয়ামী লীগের দালাল রেজওয়ানা হাসান বন্যা। জুলাই অভ্যুত্থানের পর বৃহস্পতিবার ছিল অন্যতম কঠিন রাত। তাসনিম জারা, দেশে আরেকটা ১/১১-র পায়তারা চলছে। নাহিদ ইসলাম, ফ্যাসিবাদ বিরোধী সব শক্তির বিভাজন মিটিয়ে ফেলুন। হাসনাত আবদুল্লাহ। রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেটে শুক্রবার হেফাজতে ইসলামের বিক্ষোভ। মান অভিমান ভুলে উপদেষ্টা ও সেনাপ্রধান দায়িত্ব পালন করুন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।